প্রিয় দর্শক, আপনাদের প্রতি রইল Manobotar Kolyane-এর পেজের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দর্শক, আজ আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তা হলো শালবাগানে বেত চাষ নিয়ে। আমি আজকে এসেছি সেই ঐতিহ্যবাহী শালবাগানে, যা রয়েছে রংপুর জেলার অন্তর্গত মিঠাপুকুর থানা আওতাধীন 10 নং বালিয়া মাসিমপুর হাসিয়া চেরাডাঙ্গির সেই শালবাগানে। দর্শক, এই শালবাগানে শাল গাছের পাশাপাশি বেত চাষও দীর্ঘদিন থেকে হচ্ছে। আমি এরই কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দর্শক, আমাদের দেশে বনজ সম্পদের সঠিক ব্যবহার সংরক্ষণ একটি বড় চ্যালেঞ্জ। এ প্রেক্ষাপটে শাল বনাঞ্চলে বেত চাষ একটি যুগান্তকারী উদ্যোগ হিসেবে বিবেচিত হতে পারে। তাই শাল বন মূলত ছায়াযুক্ত আর্দ্র পরিবেশ সৃষ্টি করে, যা বেত চাষের জন্য অত্যন্ত উপযোগী। বেত একটি দ্রুত বর্ধনশীল বহুমূল বনজ উদ্ভিদ, যার মাধ্যমে অর্থনৈতিক সম্ভাবনা যেমন রয়েছে, তেমনি পরিবেশ ভারসাম্য রক্ষায় এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই দর্শক, আপনাদের মাঝে শালবনটি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক, আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। দর্শক, শালবাগানে বেত চাষ করে একদিকে জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হয়, অন্যদিকে স্থানীয় জনগণের কর্মসংস্থানের একটি সুযোগ তৈরি হয়। বেত দিয়ে যেমন নানান ধরনের হস্তশিল্প, আসবাবপত্র, ঝুড়ি, গৃহস্থালির পণ্য তৈরি করা যায়, যা দেশে বিদেশি বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। তাই সঠিক পরিকল্পনা, সরকারের সহায়তা এবং কৃষকের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে শালবাগানে বেত চাষ হতে পারে একটি যুগান্তকারী পদক্ষেপ, যা একটি পরিবেশ রক্ষা করবে, অন্যদিকে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করবে। আসুন আমরা সকলে মিলে এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে গড়ে তুলি একটি সবুজ সমৃদ্ধ বাংলাদেশ। দর্শক দেখুন, এই শালবনের পাশ দিয়ে একটি ভেলোয়ার বিল রয়েছে। এই ভেলোয়ার বিলে প্রতি বছরে শুধু ইরির মৌসুমে
প্রচুর পরিমাণে ধান চাষ হয়।
এখানে ধানের ফলনও প্রচুর পরিমাণে হয়। পাশাপাশি এই বিলে বর্ষাকালে প্রচুর পরিমাণে মাছ হয়। এখানে বাহিরে জায়গার অনেক লোক এখানে মাছ মারার জন্য চলে আসে। তাই আপনারাও বর্ষাকালে চলে আসতে পারবেন এখানে মাছ মারার জন্য। দর্শক, আমি আর কথা বাড়াইলাম না। আপনার যদি এই ভিডিওগুলি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।